আমাদের রাজ্য সভাপতি, ভারতবর্ষের কেন্দ্রীয় সরকারের মন্ত্রী, শিক্ষা প্রতিমন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদার, তিনি যখন আইন কলেজের একজন ছাত্রী, যেখান থেকে আইনের শিক্ষা দেওয়া হয়, আইন পড়ানো হয়, সেই কলেজের ভেতরে তাকে গণধর্ষণ করা হয়েছে। তার প্রতিবাদে তিনি যখন আন্দোলনে নেতৃত্ব দিচ্ছেন, তাকে কালকে রাত্রেবেলা লালবাজারে থানার মধ্যে সারা রাত আটকে রাখা হয়। কোন আইনে কোন ধারায় আটকে রেখেছে সে কথা বলতে পারেনি। সুকান্ত বাবুদেরকে বলেছে নিজেরা নিজেরা বেরিয়ে চলে যান। তাহলে এটা কি একটা প্রশাসন চলছে? আমরা প্রথম থেকেই তো বলছি এখানে শাসকের আইন চলে, এখানে আইনের শাসন নেই। বিচার ব্যবস্থা এখানে ভেঙে পড়েছে। প্রতিদিন টিভি খুললে দেখতে পাবেন যে হচ্ছে হয় নারী ধর্ষণ, না হলে খুন, না হলে লোহা চুরি, বালি চুরি, কয়লা চুরি, জোত চুরি, একশো দিনের টাকা চুরি, শিক্ষা দুর্নীতি, শিক্ষা খাতে চুরি, বর্ধমান ইউনিভার্সিটিতে চুরি, কাজী নজরুল ইউনিভার্সিটিতে চুরি। এই সরকারটা একটা চোরেদের সরকারে পরিণত হয়েছে। তার বিরুদ্ধে আজকে আমাদের দুর্গাপুর পূর্ব বিধানসভার সমস্ত কার্যকর্তার নেতৃত্ব এক সহযোগে মিলে আমরা আজকে মুচিপাড়া ন্যাশনাল হাইওয়ে অবরোধের মধ্যে দিয়ে আমরা এটা প্রমাণ করতে সমর্থ হয়েছি যে দুর্গাপুরে কার্যকর্তাদের দমিয়ে রাখা যাবে না। এখানে এনটিএস থানার আধিকারিকরা ভাবছেন যে আমাদের কার্যকর্তাদেরকে লাঠিচার্জ করে ফেলে ফেলে দিয়ে গায়ের উপর দিয়ে আন্দোলনকে চাপা দিয়ে দেবেন। এই আন্দোলন চাপা দেওয়া যাবে না।
আগামী দিন আমাদের কার্যকর্তারাই শেষ কথা বলবে।
পুলিশের সাথেও ধস্তাধস্তি হলো।
অবশ্যই করা হবে। পুলিশ যদি মনে করে থাকে থানা এরিয়াটা তার বাপের সম্পত্তি, তাদেরকে যখন অনুব্রত মণ্ডল মা মাসি বোন এক করে তখন তাদের গ্রেপ্তার করতে পারে না, আর বিজেপি কার্যকর্তারা আন্দোলনে নামলে তাদের গায়ে চোখে পড়ে।
কি মনে করেন পুলিশ সম্পর্কে অনুব্রত স্ট্যান্ড?
পুলিশ হচ্ছে চটি চাটা, এই যে আমরা আজকে করেছি দেখবেন পুলিশের মাঝে
পুলিশের পুলিশ সম্পর্কে কি অনুব্রত স্ট্যান্ডই ঠিক আছে মনে হয় আপনার?
একদম অনুব্রত মণ্ডলের স্ট্যান্ড ঠিক এই কারণে বলছি, অনুব্রত মণ্ডল বলার পরে কেন তাকে গ্রেপ্তার করতে পারে না? তখন টেবিলের তলায় লুকিয়ে পড়ে। অনুব্রত মাকে বউকে তুলে নিয়ে আসবো বললে তখন এরা টেবিলের তলায় লুকিয়ে পড়ে, আর বিজেপি কার্যকর্তারা আন্দোলন করলে এদের চোখে পড়ে।